আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর আমি বাকি কাজগুলো শুরু করছি আর কি। তো আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর কি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেই আর কি এখনো নাস্তা করিনি, তো বিছানাটা গুছিয়ে তারপর যাব নাস্তা করতে আর কি। তো আমি দোকান থেকে নাস্তা কিনে নিয়ে আসছি, মানে নান রুটি কিনে নিয়ে আসছি। তো এখানে চা বসায় দিছি, তারপরে এই তো মিষ্টি কুমড়াগুলো বসাই দিছি। এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে মিষ্টি কুমড়া রান্না করছি ওইটাই আর কি। তো আমি আজকে নান রুটি দিয়েই আর কি মিষ্টি কুমড়াটা খাবো। তো তার কারণে এই তো আমার জন্য দুইটা নান রুটি নিয়ে আসছি, জানি না দুইটা খাইতে পারবো কিনা। তো আজকে সারাদিনের অনেক কাজ আর কি, তো আগে খেয়ে একটু মানে শক্তি যোগাইতে হবে আর কি, মাথাটাকে ঠান্ডা করতে হবে চা খেয়ে, চা না খেলে তো হয় না, এটাই আর কি সকালবেলা বিশেষ করে। তো যার কারণে এই তো আমি আগে নাস্তাটা খেয়ে নিচ্ছি আর কি। তারপর কিছু বাজার করে আনছিলাম এর আগে, তো সেগুলো মানে আর ভিডিওটা তখন শেয়ার করি নাই আর কি। তো ভাবলাম আজকে বাজারগুলো বস্তা থেকে সবগুলো বাহির করি, তো এটা একটু ভিডিও করে। তো যা হোক অনেকদিন পর আর কি বাজারের ভিডিওটা নিয়ে আসলাম আর কি। তো এই তো আমি সবসময় মানে তেমন একটা শেয়ার করি না। যা হোক এই তো আজকে আবার অনেকগুলো বাজার নিয়ে আসলাম ওইটাই আর কি। তো চুলাটাও ঠিক করতে পারছি, তো সেই কারণে ইলেকট্রিক চুলাটা রেখে দিব আর কি, একদম পরিষ্কার করে নিছি ভালো করে। তো এই তো আমি নাস্তা করে এবার টেবিলটা গুছিয়ে নিচ্ছি আর কি। মেয়ে চা খেয়ে গেছিলো, ওইটাও মানে গুছাই নিয়ে এই যে গ্লাসে পানি রেখে দিচ্ছি মেয়ে, এটা আমি কি করে গাছে দিয়ে দিই, তো পানিটা আর অপচয় হয় না ওইটাই আর কি। তো মেয়েকে পানি দিলে সবগুলো খাই না, ও অর্ধেক অর্ধেক রেখে দেয়। তো আমি কি করি বাকি পানিগুলো এরকম গাছে দিয়ে দিই আর কি। তো এই তো এবার আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই তো দেখাচ্ছিলাম নান রুটি দুইটা খাইতে পারিনি, মানে একটাই খেতে পারছি ওইটাই আর কি। তো যা হোক এই তো এখানে আমি এবার চুলাটা মানে আলমিরার মধ্যে প্যাকিং করে রেখে দিব আবার ঠিক জায়গা মতো আর কি, কারণ আমি তেমন ইউজ করি না, এই যে মাঝে মধ্যে বিপদে পড়লে তখন ইউজ করি আর কি। কারণ আমার চুলাতেই রান্না করতে অভ্যস্ত আর কি, গ্যাসের চুলাতে, সেই কারণে আর কি মানে একটু কমফোর্টেবল লাগে ওইটাই আর কি। তো যা হোক তো আমি এখানে টেবিলটা আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপর বাজারগুলো সব মানে টেবিলে আর কি রাখবো, এই কারণে আর কি। এই তো বস্তা ভর্তি বাজার নিয়ে চলে আসলাম, মানে আয় হাই পড়ে গেলাম। মানে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি এই বিস্কিটটা আনছি, এটাই মানে পটেটো বিস্কিট, মানে এটা বাচ্চারা পছন্দ করে আর কি খেতে, ওই কারণে আর কি। এই তো কিছু চা বিকালে চা দিয়ে খাবার জন্য টোস্ট বিস্কিট নিয়ে আসলাম। তো অল্প মানে সবকিছু বিস্কিটের আইটেম আর কি। এখানে চা পাতা আনছি, তারপর পাউডার দুধ, মানে এই যে চাউল টাউল যা কিছু লাগে আর কি এগুলাই আর কি। তো এই তো বিম লিকুইডের প্যাকেট, এই চা পাতার ছোট প্যাকেটগুলা এই দুধের সাথে ফ্রি দিছিল আর কি, তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো এই তো আমি সবকিছু একে একে বাহির করে নেবো আর কি। তো আমি মানে মানে কয়েক এক মাস মনে হয়, এক মাস দেড় মাস, মানে একবার করলে মানে দেড় মাস আর কি। যেহেতু আমরা দুইজন মানুষ ওই কারণে আর কি। তো সবসময় বাজারের ভিডিওটা তেমন দেখানো হয় না, তো যখন যেটা শেষ হয় তখন নিয়ে আসি। মাঝে মধ্যে আবার সব একসাথে নিয়ে আসি, মানে শুকনো বাজারগুলো আর কি। তো যা হোক, এই তো এখানে সরিষা তেল, সয়াবিন তেল, তারপরে এই তো বিস্কিটের আইটেম বেশি নিয়ে আসলাম। এই যে চাউল, চিনি অল্প অল্প আনছি আর কি। তো যা হোক, বেশি বিস্কিটের আইটেম আনছি, কারণ বিস্কিটের আইটেম লাগে আর কি, এই কারণে। তো এটাতে রাখতেছি, যখন যেটা ইচ্ছে সেটা নিয়ে খাইতে পারবে, কারণ ছোট ছোট প্যাকেট আনলে আর বিস্কিট নষ্ট হয় না, বড় প্যাকেট আনলে মানে সেটা একবার খুললে পরে নষ্ট হয়ে যায়। ওই কারণে আমি এরকম ছোট ছোট প্যাকেটগুলো নিয়ে আসি আর কি। তো যখন ইচ্ছা তখন খেতে পারবে, এটাই সুবিধা আর কি। তো আমি কিছু বয়ামে ভরে নিলাম আর কি, যে মানে প্রতিদিন ব্যবহার হবে ওই কারণে। তারপরে তো এখানে আগে কিছু সাবান থেকে গেছিলাম, তো এখানে বিম লিকুইডগুলা রেখে দিচ্ছি। আমার বেশি বিম লিকুইড যায় আর কি, আর ডিশ ওয়াশ। তো এই তো এখানে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশও নিয়ে আসছি। তো যা হোক, সব কিছু অফ ক্যামেরাতে গুছিয়ে নিব আর কি বাজারগুলা। তারপরে চলে যাবো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে একটু। তো আজকে সবগুলো পরিষ্কারের দিয়েই আর কি ভিডিওটা সাজালাম। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আগে থেকে লাইকটা দিয়ে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা এখানে আমি এই তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আবারও মানে একটু মুছে নিচ্ছি আর কি, কারণ প্রচুর ধুলাবালি পড়ে। এই যে হাতে তেলটা দেখতেছেন, এটা আমি ঘরে বানাইছি আর কি তেলটা। তারপর এই যে দেখেন আমার সব মাথার চুল হচ্ছে এই ফুলের সাথে লেগে লেগে থাকে আর কি। এটা যেহেতু প্লাস্টিকের আর কি, তো এটাতে আমার চুলগুলা মানে আশ্রাইলে এটাতে গিয়ে পড়ে আর কি, কি বলবো। তো হারবার তেল ইউজ করতেছি, মানে আমি নিজে বানাই, হাতের কাছে যেহেতুগুলো প্রোডাক্ট মানে পাইছি আর কি, অর্গ্যানিক সবকিছু দিয়ে আর কি তেলটা বানাইছিলাম, এখন সেটা ইউজ করতেছি। তো এটা এখানে আমার গ্লাসটা ভাঙা, যার কারণে আর কি পুরা ড্রেসিং টেবিলের লুকটা দেখাইতে পারতেছি না আর কি। তো যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি আর কি, যার কারণে অবস্থা খারাপ আর কি। তো আপনারা একটু বুদ্ধি দিতে পারেন এটাতে আমি কি করলে সুন্দর লাগবে আর কি, বোর্ড লাগালে সুন্দর লাগবে নাকি গ্লাস লাগালে সুন্দর লাগবে, সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে সবকিছু যদি ঠিকঠাক করতে চাই মানে অনেক খরচের ব্যাপার আর কি, যেহেতু আমরা দুজন মেয়ে মানুষ, কোনো পুরুষ মানুষ নেই, সেই কারণে কোনো মিস্ত্রিও বাসায় তেমন আনতে পারি না আর কি। আর ওনারাও আসতে চায় না যেহেতু মেয়ে মানুষ, ওই কারণে আর কি। অবশ্য পরিচিত সবাই, তারপরও আর কি কেমন একটা লাগে আর কি। তো এই তো এখানে আমি মেয়ের কাপড় গুছাইতে গুছাইতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।